ছাত্রাণাম অধ্যয়নম তপঃ তপবলাংসি কেবলম। ছাত্রাণাম অধ্যয়নম তপঃ তপবলাংসি কেবলম। ছাত্রাণাম অধ্যয়নম তপঃ তপঃ বলাংসি কেবলম। এই যে সংস্কৃত শ্লোকটা বলা হলো, এটা ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। এটা ঋগ্বেদের শ্লোক। এই সংস্কৃত শ্লোকটার অর্থ কি, বা সংস্কৃত যে কথাটা বাক্যটা উচ্চারণ করা হলো এর অর্থটা কি? এটার অর্থ হলো যে ছাত্রাণাম অধ্যয়নম তপঃ, অর্থাৎ অধ্যয়ন করা, অর্থাৎ লেখাপড়া করাই হলো ছাত্রছাত্রীদের তপস্যা। ছাত্রাণাম অধ্যয়নম তপঃ মানে পড়াশোনা বা লেখাপড়া করাই হলো ছাত্রছাত্রীদের তপস্যা। তারপরে বলছে তপ বলাংশী কেবলম, বলছে এই তপস্যাই হলো শক্তির একমাত্র উৎস। এই কথাটার সহজ অর্থটা কি? বলছে যারা ছাত্রছাত্রী আছে তারা পড়াশোনাটাকে তপস্যা হিসাবে পালন করে চলবে। তপস্যা হিসাবে পালন করা মানে তারা পড়াশোনার মধ্যেই বেশি সময় অতিবাহিত করবে, আর পড়াশোনার মধ্যে কোনো ফাঁকি দেবে না। লেখাপড়া তারা ভালোভাবে করবে, প্রত্যেকটা সাবজেক্ট পড়বে, সেটা মুখস্থ করবে বা বুঝে নিয়ে সেটাকে লিখবে, স্কুলে যা পড়া দেয় সেগুলো বুঝবে, স্কুলের হোমওয়ার্ক করে নিয়ে যাবে, প্রাইভেট টিউশনি পড়তে গিয়ে সেখানে টিচাররা যেগুলো দেয় সেগুলো পড়বে, সেগুলো ঠিকভাবে করে নিয়ে যাবে। অর্থাৎ তারা সময় নষ্ট করবে না, তারা পড়াশোনার প্রতি বেশি সময় দেবে এবং প্রত্যেকটা সাবজেক্ট প্রতিদিন তারা ভালো করে পড়বে এবং লিখবে। এই যে তপস্যা করা মানে এটাকে পরিশ্রম করা বলছে। তো যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনার প্রতি সময় দেবে, পরিশ্রম করবে, তখন সেটা তপস্যায় পরিণত হবে। সেটা একদিন করলে হবে না, সেটা প্রতিদিন করতে হবে। বেশিরভাগ ছাত্রছাত্রীরাই দেখবে পড়াশোনার মধ্যে খুব ফাঁকি দিয়ে দেয়। তারা যেই রবিবার ছুটির দিন পেল, অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে নিল, তারপরে সন্ধ্যাবেলা বা বিকেলবেলা দুপুরবেলা খুব ভালো করে খাওয়া দাওয়া করলো, করে ঘুমিয়ে পড়লো, সেই সন্ধ্যার সময় উঠলো, রাত্রেবেলা ভালো করে আর পড়াশোনা করলো না, টিভি দেখে কার্টুন দেখে কাটিয়ে দিল। এইভাবে দেখবে অনেক সময় নষ্ট করে দেয় তারা। সুতরাং এগুলো করা যাবে না। তোমাদের সানডে মন্ডে সব একই রকম করে একই রুটিনে চলতে হবে। তো প্রতিদিন যারা বেশি সময় ধরে পড়াশোনা করে বা পড়ে লেখালেখি করে, পড়াশোনার প্রতি বেশি সময় দেয়, তাদের এই পড়াশোনাটাকে তপস্যা বলা হয়। কারণ তারা খুব কষ্ট করছে, এই পড়াশোনার প্রতি অনেক পরিশ্রম করছে। আর যারা যারা পরিশ্রম করে তাদেরই জীবনে সফলতা আসে, উন্নতি আসে। আর এর থেকে একটা শক্তি আসে, অর্থাৎ মানসিক শক্তি, মনের শক্তি খুব বেড়ে যায়। তুমি যখনই যেই মানুষ দেখবে যারা পরিশ্রমী মানুষ, তাদের মনের শক্তি অনেক বেশি। আর যেই মানুষরা পরিশ্রম করে না, ফাঁকি দেয়, তাদের মনের শক্তি অনেক কম। এটা সবসময় জেনে রাখবে। যারা পরিশ্রমী মানুষ, খুব পরিশ্রম করতে পারে, খাটতে পারে, তাদের মনের শক্তি খুব বেশি থাকে। আর যারা ফাঁকি দিয়ে চলে, পরিশ্রম করে না, কুঁড়ে, অলস যারা, তাদের মনের শক্তি খুব কম থাকে। তারা অল্পতেই দুর্বল হয়ে পড়ে, অল্পতে অসুস্থ হয়ে পড়ে, তারা কোনো কিছুতে জয়লাভ করতে পারে না, জিততে পারে না, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে না। এই রকম অবস্থা হয় ছাত্রছাত্রীদের। তাই সকল ছাত্রছাত্রীদের এটা বলা যে তোমরা এই যে সংস্কৃত কথাটা আমি বললাম, শ্লোকটা, এটা মুখস্থ করে নেবে এবং এটার অর্থটা ভালো করে বুঝে নেবে যে তোমাদের পরিশ্রম করতে হবে, পড়াশোনার প্রতি সময় দিতে হবে, ফাঁকি দেবে না, একদম কুড়েমি করবে না, অলস হবে না। তাহলে দেখবে তোমরা অনেক ভালো রেজাল্ট করতে পারবে এবং জীবনে অনেক বড় হতে পারবে, আদর্শ মানুষ হতে পারবে। তাই বলা হলো ছাত্রানাম অধ্যয়নম তপঃ তপ বলাংশি কেবলম। এই তপস্যাই হলো এই শক্তির একমাত্র উপায় বা পথ। এই পরিশ্রম করলে তবেই শক্তি বাড়ে, মানসিক শক্তি, শারীরিক শক্তি দুটোই বৃদ্ধি পায়। তাই পড়াশোনার দ্বারাই তোমাদের ছাত্রছাত্রীদের মধ্যে মানসিক শক্তিও বাড়বে, শরীরও ভালো থাকবে। না হলে কি হবে জানো, তোমরা অল্পতেই ভয় পেয়ে যাবে, ভীতু বললে না, এই যে ভীতু ভীতু তোমরা বলতে থাকো কোনো বন্ধুকে বান্ধবীকে। কারণ কি? কারণ হলো তারা পরিশ্রম করতে পারে না, তারা অলস, তারা কুঁড়ে, তারা কি একটুতেই ভয় পেয়ে যায়, একটুতেই অসুস্থ হয়ে যায়। এরকম হলে হবে না। তাই বলছে শক্তি লাভ করতে হবে মনের এবং শরীরে, তবেই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এটা হয়ে গেল। এবার আমরা এই যে শ্লোকটা বললাম বা সংস্কৃত কথাটা বললাম, এই সম্বন্ধে একটা গল্প শুনে নেব।
গল্পটার নাম হলো গাছে কাঁঠাল গোঁফে তেল। এই কথাটার মানে কি? এই কথাটা হলো গ্রাম বাংলার কথা। গ্রাম বাংলায় যখন কাঁঠাল হয়, যেই সময়টা বছরে একবারই হয়, তো কাঁঠাল যে ফলটা সেটা খুব সুস্বাদু। তো পাকা কাঁঠাল খেতে বেশিরভাগ মানুষই খুব ভালোবাসে। কিন্তু কাঁঠাল খাওয়ার একটা মুশকিল আছে, সেটা কি? হচ্ছে কাঁঠালের মধ্যে খুব আঠা হয়ে যায়। সেই আঠা যদি কেউ ভালো করে হাতে তেল মেখে কাঁঠাল না ছাড়িয়ে খায়, তাহলে সেই আঠা তার হাতে মুখে লেগে যায়, আর সেই আঠা ছাড়ানো খুব মুশকিল। বলছে সেই জন্য কি মানে আগেকার দিনের মানুষ কি করতো, তারা আগেকার দিনে বেশিরভাগ মানুষের গোঁফ থাকতো, অর্থাৎ মোচ থাকতো। তো কাঁঠাল খেতে গেলে সেই গোঁফের মধ্যে আঠা লেগে যেত, তো তখন তারা খুব বিপদে পড়তো। সেই গোঁফের থেকে আঠা ছাড়াতে পারতো না, তখন হয় গোঁফ কেটে দিতে হতো, না হলে গোঁফটাকে চেঁচে ফেলে দিতে হতো। তো সেই জন্য গোঁফের মধ্যে তারা তেল মেখে নিত, নিয়ে তারপরে কাঁঠাল খেত। কিন্তু যখন কাঁঠালটা হচ্ছে কাঁচা অবস্থায়, তো কাঁচা অবস্থায় তো কাঁঠাল পেকে যায় না, একটা কাঁঠাল পাকতে অনেক সময় লাগে। তো গাছে কাঁঠাল এসে গেছে কাঁচা অবস্থায় দেখেই একজন মানুষ গোঁফে তেল দেওয়া শুরু করেছে। কেন না এখন থেকে গোঁফে তেল দিয়ে রাখি, কাঁঠালটা পাকবে, তারপরে যখন খাবো তাহলে আঠাটা আর গোঁফে লাগবে না। তার মানে যে সময়ের আগেই অনেক কিছু ভেবে রাখা, ওই কাঁঠালটা আদৌ পাকবে কি না, ওইটা ঠিকভাবে খাওয়া যাবে কি না, বা ওইটাকে খাওয়ার মতন অবস্থায় থাকবে কি না, এইসব কিছু না ভেবে সে ভেবেই নিল যে কাঁঠালটা যখন পাকবে তখনই খাবো। অর্থাৎ এর নাম হলো অলীক কল্পনা, মানে বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। সে একটা ভেবে রেখে এই চলছে, এইরকম একটা ভাব, অলীক কল্পনা বলে, আকাশ কুসুম চিন্তা করা। তো এইরকম প্র্যাকটিক্যাল যারা নয় তাদের ক্ষেত্রে যে কাজগুলো হয় সেগুলোকে বলে গাছে কাঁঠাল গোঁফে তেল। সেরকম একটা গল্প আমরা শুনি। দুই ভাই ছিল, সঞ্জু আর রঞ্জু। সঞ্জু হলো বড় আর রঞ্জু হলো ছোট। তো সঞ্জু খুব ভালো, বাবা মার কথা শুনে চলে, খেলাধুলা করে, পরিশ্রম করে, অর্থাৎ পড়াশোনা করে সময় মতন, খেলাধুলা করে, স্কুলে যায়, সব পড়া হোমওয়ার্ক সব করে নিয়ে যায়। সঞ্জু খুব ভালো। আর রঞ্জু হলো ফাঁকিবাজ আর খেতে খুব ভালোবাসে।
খেয়ে খেয়ে সে অল্প বয়সেই তার শরীরে অনেক ওয়েট বেড়ে গেছে, অনেক ওজন হয়ে গেছে, মোটা হয়ে গেছে। এইবার সেই অল্প বয়সেই তার শরীরে বিভিন্ন রকম রোগ দেখা দিয়েছে। কারণ যারা অলস বা কুঁড়ে হয়, খেলাধুলা করে না, পরিশ্রম করে না, বেশি খাওয়া দাওয়া করে, তাদের কি হয়, শরীরের ওয়েট বেড়ে যায়, মোটা হয়ে যায় তারা। প্রত্যেকটা বাচ্চার বা শিশুর বা মানুষের বয়স অনুপাতে শরীরের ওয়েট হয়। তো যার যেমন বয়স, সেই বয়স অনুপাতে যে শরীরের ওজন থাকার কথা, তার থেকে বেশি হয়ে গেলে সেই মানুষটা ধীরে ধীরে মোটা হয়ে গেল, মোটা হয়ে যায়। এবং এইভাবে মোটা যদি সে না কমিয়ে ফেলে, যদি সে মোটা হয়ে থাকে, তাহলে কি হয়, তার শরীরে অনেক রোগ হতে শুরু করে। তো রঞ্জু কি হলো, রঞ্জু ক্লাস সিক্সে পড়তো আর সঞ্জু পড়তো ক্লাস এইটে। তো রঞ্জু ক্লাস সিক্সে পড়াতেই ওর যা শরীরের ওজন হওয়ার কথা তার থেকে অনেক ওজন বেড়ে গিয়েছিল। কারণ ও খেতে খুব ভালোবাসতো, খুব মিষ্টি খেত, মিষ্টি খেতেই বেশি ভালোবাসতো অন্যান্য খাবারের থেকে। যে কোনো মিষ্টি খাবারই ওর খুব ভালো লাগতো। ও খেয়ে নিত পেট পেট ভরে, যখনই খেত অনেক মিষ্টি খেয়ে ফেলতো। তো ওর যখন অসুস্থ হয়ে পড়ল, বাবা মা ডাক্তার দেখাল, তো ডাক্তার বলে দিল যে না, ওকে মিষ্টি খাওয়া চলবে না, মিষ্টি খাওয়া বন্ধ করাতে হবে, খাওয়া দাওয়ার অনেক রেস্ট্রিকশন করে দিল। ওর বাবা মাকে বলল, আপনারা ওকে দেখে শুনে খাওয়া দাওয়া করাবেন আর মিষ্টি বেশি একদম খেতে দেবেন না। তো তার বাবা মা রঞ্জুকে খুব দেখে দেখে রাখতো। ওর মা নিজে, রঞ্জুর মা ওর জন্য আলাদা করে খাবার বানিয়ে দিত, ডাক্তার যেমন বলেছে সেইভাবে খাওয়াতো। কিন্তু রঞ্জু কি করতো, ওর মনে তো খাওয়ার প্রতি একটা লোভ ছিল, ও কি করতো, লুকিয়ে লুকিয়ে চুরি করে খেয়ে নিত। একদিন কি হয়েছে, ওর বাবা স্কুল টিচার ছিল, রঞ্জুর বাবা। তো তার এক ছাত্র, ওর বাবার এক ছাত্র এসেছে ওই রঞ্জুর বাবার সঙ্গে দেখা করতে। তো এসে দেখছে যে রঞ্জুর বাবা বাড়িতে নেই, বাজারে গেছে, এবং রঞ্জুর মা ঠাকুর ঘরে ছিল। তখন রঞ্জুর দাদা পড়তে গেছে, সঞ্জু, রঞ্জু একাই বাড়িতে আছে, মানে ঘরের ভিতরে রয়েছে, পড়াশোনা করছিল। এমন সময় ওর বাবার যে ছাত্রটা এসেছে সে বাড়িতে ঢুকেছে। তখন রঞ্জু গেছে, গেট খুলে দিয়েছে। তো ঘরের ভিতরে এসেছে, বলছে যে দেখো রঞ্জু, তুমি এই মিষ্টির প্যাকেটটা রাখো, এটা তোমার বাবা আসলে দেবে।
তো রঞ্জু বলেছে যে বাবা তো এখন নেই, আপনি বসুন, আমি মিষ্টির প্যাকেটটা রেখে আসি। সেটা রাখতে রান্নাঘরে গেছে, রাখতে গিয়ে দেখছি যে আচ্ছা দেখি তো এর মধ্যে কি আছে। তো রঞ্জুর তো খুব মিষ্টি খাওয়ার লোভ, তো প্যাকেটটা খুলে দেখছে ওর মধ্যে রাজভোগ আছে। তো তখন কি করেছে, ওই রঞ্জু মিষ্টির প্যাকেটটা খুলে সেই রাজভোগগুলো খেতে শুরু করে দিয়েছে। এবং একটা দুটো যখন খাওয়া হয়ে গেছে, 3 নম্বর রাজভোগটা যখন খেতে গেছে 3টের বেলায়, তখন তার দাদা সঞ্জু এসে গেছে। এসে বলছে যে মা দেখে যাও রঞ্জু কি করছে, মিষ্টিগুলো সব খেয়ে নিচ্ছে চুরি করে করে। তো তখন রঞ্জুর মা এসেছে, এসে বলছে যে রঞ্জু তুমি এটা কি করছো, তোমার না মিষ্টি খাওয়া নিষেধ, হ্যাঁ তোমার শরীরের এই অবস্থা, ডাক্তার না করেছে, তুমি কেন চুরি করে মিষ্টি খাচ্ছ? তোমাকে যাও একটু আমি মিষ্টি কিছু বানিয়ে দিতাম, এখন আর কিচ্ছু দেবো না, তোমার মিষ্টি খাওয়া একদম বন্ধ, এটাই তোমার শাস্তি, আর তোমাকে কোনো ভালো জিনিস খাবার দেওয়া হবে না, তোমাকে ডাক্তার যেমন বলেছে সেরকমই দেবো, অন্য কিচ্ছু দেবো না তোমাকে, তোমার খাওয়া দাওয়া একদম রেস্ট্রিকশন করে দেবো, আর কোনো তোমাকে বাইরেও কোথাও নিমন্ত্রণ খেতে নিয়ে যাব না, কিচ্ছু না, তোমার জন্য সব খাওয়া বন্ধ। এবার রঞ্জুর মনে খুব কষ্ট হলো, মার কাছে বকা খেলো, তো চুপচাপ আছে। এবার পরীক্ষা হয়েছে, পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, তো তাতে রঞ্জু খুব ভালো নাম্বার নিয়ে পাশ করেছে। পড়াশোনা করেছে, মার কাছ থেকে বকা খেয়েছে, কিন্তু তারপরে খুব ভালো করে পড়াশোনা করেছে, করে রঞ্জুর রেজাল্ট খুব ভালো হয়েছে। ও খুব ভালো নাম্বার নিয়ে ক্লাস 6 থেকে 7-এ উঠেছে। এবার রঞ্জুর বাবা মা খুব খুশি। এবার রঞ্জুর বাবা রঞ্জুকে বলছে যে দেখো রঞ্জু, তুমি তো এত ভালো রেজাল্ট করেছো, আমি ভাবছি তুমি এরকম ভালো রেজাল্ট করে যখন মাধ্যমিক পাশ করবে, তারপরে তোমাকে ডাক্তারি পড়াবো, তোমাকে একজন বড় ডাক্তার তৈরি করব। এবার রঞ্জুর মা বলছে যে হ্যাঁ তুমি একটা বড় ডাক্তার হবে, আমরা এটাই চাই, তুমি ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। তো তখন রঞ্জু কিচ্ছু বলছে না, চুপ করে আছে, মুখ গোমড়া করে আছে। তখন রঞ্জুর বাবা বলছে কি হলো, তুমি কিছু বলছো না, চুপ করে আছো, আমরা যে বললাম তোমাকে ডাক্তার তৈরি, তুমি ডাক্তার হবে না, তোমার ডাক্তার হওয়ার ইচ্ছে নেই? তো তখন রঞ্জু বলছে না আমি ডাক্তার হব না। বলছে কেন? বলছে না আমার ডাক্তার হওয়ার ইচ্ছে নেই। তখন রঞ্জুর মা বলছে তাহলে তুমি কি হবে? বলছে আমি একজন ফাইভ স্টার হোটেলের মালিক হব এবং ফাইভ স্টার হোটেলে খুব ভালো একটা রেস্টুরেন্ট বানাবো, ওইখানে অনেক ভালো ভালো খাবার তৈরি করব, সেগুলো সবাইকে খাওয়াবো এবং আমি নিজেও খাবো। তার মানে ওকে তো খুব রেস্ট্রিকশনে খাওয়া দাওয়া দিত, ও তো ভালো কিছু খেতে পারতো না মোটা বলে, সেজন্য ওর মনের ভিতর ওইটা আছে যে আমাকে এখন খেতে দিচ্ছে না, তো আমি বড় হয়ে খুব বড় একটা হোটেল বানাবো, সেই হোটেলের মালিক হব এবং অনেক ভালো ভালো জিনিস খাবো। তো রঞ্জুর এই কথা শুনে তার বাবা মা দাদা সবাই হাসছে, হাসতে হাসতে বলল যে, রঞ্জুর বাবা বলল যে দেখো রঞ্জু, তোমার অবস্থা হয়েছে গাছে কাঁঠাল গোঁফে তেলের মতন, তুমি এখন অলীক কল্পনা করছো। তোমাকে যদি ফাইভ স্টার হোটেলের মালিক হতে হয়, ফাইভ স্টার হোটেল বানাতে হয়, তার জন্য অনেক বছর বাকি, তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক খাটতে হবে, তারপরে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। সুতরাং এখন থেকেই এই অলীক স্বপ্ন দেখা তুমি ছেড়ে দাও, তুমি প্র্যাকটিক্যালি ভাবো যে তোমাকে পরিশ্রমের মধ্যে দিয়ে ওইখানে পৌঁছতে হবে। তাই এই যে তুমি যেগুলো করো, তোমার মা আজকে বকা দিয়েছে বলে, তোমার মা তোমাকে সবসময় চোখে চোখে রাখে বলে তুমি পড়াশোনা করে একটু ভালো রেজাল্ট করেছো, কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারোনি। তো তোমার মা যদি কিছু তোমাকে না বলে তাহলে তুমি কি করবে? পড়াশোনায় ফাঁকি দেবে, চুরি করে খাবে, তারপরে শরীরে রোগ বাড়াবে, শরীরকে আরও মোটা তৈরি করবে, তারপরে ঘুমিয়ে থাকবে বেশি, কুড়েমি করবে, আলসেমি করবে, ভালো করে পড়াশোনা করবে না। তাহলে তুমি কি ফাইভ স্টার হোটেলের মালিক হতে পারবে? কখনো পারবে না। ফাইভ স্টার হোটেলে বানাতে গেলে, মালিক হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, অনেক পয়সা অর্জন করতে হয়, তারপরে সেই অবস্থায় পৌঁছানো যায়। তাই তুমি এখন ওই অলীক কল্পনা ছাড়ো, গাছে কাঁঠাল গোঁফে তেল এই চিন্তা ছাড়ো, ছেড়ে প্র্যাকটিক্যাল হও, ভালো করে পড়াশোনা করো, আদর্শ মানুষ হও এবং জীবনে বড় হও, তখন তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। তাই তখন রঞ্জু বলল, ঠিক আছে বাবা, আমি এখন থেকে খুব পরিশ্রম করব, খুব পড়াশোনা ভালো করে করব এবং খুব ভালো রেজাল্ট করে আমি আমার স্বপ্ন পূরণ করব। এই ছিল গল্প। এই গল্প থেকে আমরা একটা খুব সুন্দর শিক্ষা পেলাম। কি শিক্ষা সেটা? সেই শিক্ষাটা হলো যে এরকম অলীক কল্পনা বা অবাস্তব কল্পনা করলে জীবনে বড় হওয়া যায় না, সেটা হাস্যকর হয়ে যায়।
যারা জীবনে বড় হতে চায় তাদেরকে অনেক পরিশ্রম করে জীবনে বড় হতে হয়। তোমরা দেখবে যেসব মানুষরা জীবনে অনেক বড় হয়েছে, অনেক মান সম্মান শ্রদ্ধা অর্জন করেছে, সবাই তাদেরকে সম্মান করে, সবাই তাদেরকে শ্রদ্ধা করে, এইরকম জায়গায় পৌঁছেছে, তারা কিন্তু জীবনে অনেক পরিশ্রম করেছে। তোমরা দেখো স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন, যাদের কথা তোমরা জানো, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের জীবনী তোমরা যদি পড়ো অবাক হয়ে যাবে যে এইসব মানুষরা সারা জীবন কি পরিশ্রম করেছে, অক্লান্ত পরিশ্রম, তবে তারা জীবনে এত বড় হতে পেরেছে। তাই তোমরা এখন থেকেই যদি কিছু ভেবে থাকো, কেউ ভেবেছো ডাক্তার হবে, কেউ ভেবেছো ইঞ্জিনিয়ার হবে, কেউ ভেবেছো যে তোমরা পাইলট হবে, তো এইরকম যারা ভাবছো জীবনে অনেক বড় হবে, তো এখন থেকেই তোমরা পরিশ্রম করো। মুখের কথায় বড় হলেও চলবে না, তোমাকে কাজকর্মে বড় হতে হবে। অনেকে বড় বড় কথা বলে কিন্তু কাজের বেলায় কিচ্ছু করতে পারে না। তাই যেটা করবে সেটা করে দেখাবে, সেটা মুখে বেশি বলবে না। সেই জন্য পরিশ্রম করো, পড়াশোনা করো, খুব ভালো রেজাল্ট করো, জীবনে বড় হও, আদর্শ মানুষ হও এবং তোমার জীবনের স্বপ্ন পূরণ করো। আমরা এই শিক্ষাটা এই গল্পের থেকে পেলাম যে গাছে কাঁঠাল গোঁফে তেল দেওয়ার মতন এরকম অবাস্তব কল্পনা চিন্তা নিয়ে জীবনযাপন করলে মানুষ জীবনে কিছু অর্জন করতে পারে না। তাকে পরিশ্রমী হতে হয়, পরিশ্রমের দ্বারাই মানুষ জীবনে অনেক বড় কিছু অর্জন করতে পারে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, হাসি খুশি আনন্দে থাকবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।